নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি অভিক। শুরু করছি সেরা দশ। আর প্রথমে এই মুহূর্তে খেলার খবরের দিকে নজর রাখবো, কারণ সুনীল নারায়ণ তিনি সুস্থ রয়েছেন, নেট প্র্যাকটিস করেছেন সুনীল নারায়ণ এবং মুম্বাই ম্যাচ খেলার বিষয়েও আশাবাদী রয়েছেন। রাজস্থান ম্যাচে খেলেননি, অসুস্থতার কারণেই খেলতে পারেননি তিনি, তবে সোমবার অর্থাৎ আগামীকাল মুম্বাই ম্যাচে খেলার সম্ভাবনা থাকছে। সেই আপনাদেরকে জানিয়ে রাখবো যে যে খবর এই মুহূর্তে পাওয়া যাচ্ছে যে নেট প্র্যাকটিসও ইতিমধ্যেই সেরে ফেলেছেন সুনীল নারিন, কারণ তিনি আপাতত কিছুটা হলেও সুস্থ রয়েছেন। আগের ম্যাচে আমরা তাকে খেলতে দেখিনি এবং সেই ক্ষেত্রে আগামীকাল যে ম্যাচ রয়েছে সেই ম্যাচে তার খেলার সম্ভাবনা থাকছে। যদিও রাজস্থান ম্যাচে তিনি খেলেননি এবং সুনীল নারিন তিনি কিছুটা হলেও সুস্থ রয়েছেন যেমনটা জানা যাচ্ছে। অর্পণ ঘোষ ডিজিটাল হেড এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন, এই নিয়ে আরো বিস্তারিত জানবো। অর্পণ দা, সুনীল নারিন তিনি অসুস্থ ছিলেন, খেলতেও পারেননি আমরা দেখেছিলাম, কিন্তু কিছুটা হলেও তিনি সুস্থ রয়েছেন, কি অবস্থায় রয়েছেন এই মুহূর্তে?
দেখো, প্রথমেই বলে রাখি, সুনীল নারিন হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের তুরুপের তাস। সুনীল নারিন থাকা মানে যে কোনো টিমের কাছে অ্যাডভান্টেজ, এবং সেটা কলকাতায় তিনি দীর্ঘ বারো বছর ধরে খেলছেন। তাই নিঃসন্দেহে সুনীল নারিন যখন রাজস্থান ম্যাচে খেলেনি, অবশ্যই কলকাতার জন্য একটা বড় ধাক্কা ছিল। তবে আজকে কিছুক্ষণ আজকে সকাল পর্যন্ত এ বিষয়ে কিছু তথ্য জানা যায়নি যে সুনীল নারিন আদৌ কতটা সুস্থ, তিনি আদৌ খেলতে পারবেন কিনা। কিন্তু কিছুক্ষণ আগে, ঘন্টা দুয়েক আগে সুনীল নারিনকে দেখা গিয়েছে প্র্যাকটিস সেশনে, এক ঘন্টার বেশি সময় ধরে তিনি প্র্যাকটিস করেছেন। না, এখানে একটা বিষয় আছে, তিনি কোনো স্ট্রেচিং করেননি, তিনি যেটা করেছেন ফুল প্র্যাকটিস করেছেন, অর্থাৎ প্রায় আট থেকে আট থেকে দশটি বল করেছেন টানা কন্টিনিউয়াসলি, নেটে ব্যাট করেছেন। নেটে ব্যাট শুধু স্ট্রেচিং নয়, ঠেকানো নয়, ওভার বাউন্ডারি বাউন্ডারি পর্যন্ত তিনি মেরেছেন। যে সূত্র মারফত খবর পাওয়া গিয়েছে, নারিন, সুনীল নারিন পুরোপুরিভাবে সুস্থ, তিনি মুম্বাই ম্যাচে খেলার জন্য প্রস্তুত। তবে কেকেআর এর পক্ষ থেকে এখনো পর্যন্ত অফিসিয়াল বিবৃতি দিয়ে জানানো হয়নি যে সুনীল নারিন সুস্থ কিনা, এবং আদৌ সুনীল নারিনকে মুম্বাই ম্যাচে স্কোয়াডে রাখা হবে কিনা সেটাও জানা যায়নি। তবে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যেটা যেটা বারবার দেখা যাচ্ছিল যে আগের ম্যাচে তিনি প্র্যাকটিসও করেননি, অসুস্থ বলে দেওয়া হয়েছিল। আজকে কিছুক্ষণ আগে যে খবর এসে পৌঁছেছে, যে ছবি দেখা যাচ্ছে আমাদের সামনে, যে সুনীল নারিন কিন্তু ফুল ফ্লেজে প্র্যাকটিস করছেন, অর্থাৎ নিঃসন্দেহে কলকাতা নাইট রাইডার্সের জন্য একটা বড় সুখবর এবং দর্শকদের কাছে খবর যে নারিন প্র্যাকটিসে ফিরেছেন। হয়তো আগামীকাল যে মুম্বাই ম্যাচ রয়েছে রোহিতদের এগেনস্টে, হার্দিক পান্ডিয়ার এগেনস্টে, সুনীল নারিনকে দেখা যেতে পারে, এবং সুনীল নারিন যদি ওপেন করতে নামেন তাহলে definitely plus point Kolkata Knight রাইডার্সের। অভিক।
ধন্যবাদ। ডিজিটাল হেড অর্পণ ঘোষ এতক্ষণ আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন।